কিংবদন্তি শিল্পী ওস্তাদ আল্লা রাখার সুযোগ্য সন্তান জাকির হোসেন। জন্মের পর যখন জাকিরকে বাড়িতে নিয়ে আসা হয় তখন তার কানে প্রার্থনার বদলে বলা হয় একটি শব্দ, সেটি হলো ছন্দ। কারণ জানতে চেয়েছিলেন আল্লা রাখার স্ত্রী। শিল্পীর জবাব ছিল, এটাই আমার প্রার্থনা। মাত্র তিন বছর বয়সে জাকির হোসেনের তালিম শুরু হয়। সাত বছর বয়সে শিল্পীর প্রথম অনুষ্ঠান, বারো বছর বয়সে প্রথম বিদেশ সফর। মুম্বাইয়ের সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে স্নাতক হয়েছিলেন তিনি। প্ল্যানেট ড্রাম অ্যালবামে মিকি হার্টের সঙ্গে জুটি বেঁধেছিলেন জাকির হোসেন। সেই সৌজন্যেই গ্র্যামি পুরস্কার প্রাপ্তি। সাত সিনেমায় তিনি হয়েছিলেন শাবানা আজমির প্রেমিক। শোনা যায়, পার্টি বা বিয়ের অনুষ্ঠানে পারফর্ম করেননি ওস্তাদ জাকির হোসেন। শিল্পী মনে করতেন, যেখানে মানুষ খাওয়া দাওয়া ও একটু পানীয়র আনন্দ নিতে আসেন, সেখানে সঙ্গীত পরিবেশন করা উচিত নয়। Pritilata, torongo TV.